আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখন যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Step down Adapter. এটি থেকে আপনারা সোলারের মাধ্যমে অনু এবং রাউটার ইউজ করতে পারবেন। অর্থাৎ যাদের কাছে অনু এবং রাউটার আছে, বিদ্যুতে প্রচুর পরিমাণ লোডশেডিং করে, তারা কিন্তু এই স্টেপ ডাউন অ্যাডাপ্টারটি নিয়ে এটার মাধ্যমে আপনারা আপনাদের অনু এবং রাউটারগুলোকে সোলারের মাধ্যমে চালাতে পারবেন। এটি হচ্ছে WGP কোম্পানির এবং এটি কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে ssbazar.com.bd। আর এটার ফ্যাসিলিটি সম্বন্ধে আমি বলতেছি, এটাতে এই এক সাইডে যে একটা কেবল দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু পাওয়ার ইন হবে, অর্থাৎ আপনারা এই সাইডটাকে এই সাইডে হচ্ছে 12 ভোল্ট ইন হবে, সোলারের সাথে এই সাইড দিতে পারবেন। এবং অপোজিট সাইড আপনারা দেখতে পাচ্ছেন তিনটি কেবল, এখানে 5 ভোল্ট, 9 ভোল্ট এবং 12 ভোল্ট, অর্থাৎ তিনটি কেবলের মাধ্যমে কিন্তু আপনারা তিনটি ডিভাইস আপ করতে পারবেন। হ্যাঁ, তো মনে করেন আপনি একটি রাউটার 12 ভোল্টের, একটি অনু 9 ভোল্টের কিংবা 12 ভোল্টের, আর হচ্ছে সিসি ক্যামেরা। আপনারা চাইলে এটার মাধ্যমে অনু, রাউটার এবং সিসি ক্যামেরা সব কিছুই কিন্তু সোলারের মাধ্যমে চালিয়ে নিতে পারবেন। তো যাদের এই ডিভাইসটি লাগবে তারা কিন্তু সরাসরি অর্ডার করতে পারেন ssbazar.com.bd-তে। তো আমাদের স্টক কিন্তু তেমন বেশি নাই, অল্প কিছু স্টক আছে। যারা নিতে চান দ্রুত অর্ডার করেন। এটা অর্ডার করলে কিন্তু আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই আর নির্দ্বিধায় আপনারা অর্ডার করতে পারেন। আর আমাদের ক্যাশ অন ডেলিভারি ফ্যাসিলিটি রয়েছে, সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটি আমরা অ্যাডভান্স নিতেছি, কারণ সেটা হচ্ছে সিকিউরিটি পারপাসে। অনেকে অর্ডার করার পরে প্রোডাক্ট রিসিভ না করে ক্যান্সেল করে দেয়, যার জন্য আমাদের কোম্পানির ডেলিভারি চার্জ বহন করতে হয়। এই জন্য কোম্পানি থেকে রুলস করা হয়েছে যাতে করে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। আর যাদের লাগবে আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। আমি আবারও বলে দিচ্ছি, এটার মাধ্যমে আপনারা সোলারের মাধ্যমে একটি রাউটার, একটি অনু এবং একটি সিসি ক্যামেরা চালাতে পারবেন এক একটি ডিভাইস থেকে।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভিডিওর বাকি অংশ দেখার আগে গুরুত্বপূর্ণ একটি কথা শুনে যান। আপনি চাইলে আমাদের ওয়েবসাইটে যে কোনো একটি পণ্য পেয়ে যেতে পারেন একদম ফ্রিতে। এটা পাওয়ার জন্য আপনাকে তেমন কঠিন কোনো কাজ করতে হবে না, শুধুমাত্র আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। এখন থেকে প্রতি মাসে যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে তাদের মধ্য থেকে একজনকে আমরা লটারির মাধ্যমে নির্বাচিত করব এবং তার হাতে তুলে দেব আকর্ষণীয় একটি পুরস্কার। আর প্রতি মাসে কে নির্বাচিত হয়েছে এটা দেখার জন্য আমাদের ইউটিউবের ভিডিওগুলো কন্টিনিউ করুন এবং ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটি ক্লিক করে হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে ফলো করে দিবেন। আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নির্বাচিত ব্যক্তি আমাদের কাছে কন্ট্যাক্ট করতে পারবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।